রাজ্য সরকারের ঘোষিত মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা প্রকল্পে এখনও বহু ছাত্রছাত্রী স্কলারশিপ থেকে বঞ্চিত। বিষয়টি নিয়ে বারবার সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের কাছে স্মারকলিপি পেশ করা হলেও কোনো সুফল নেই। তাই অবিলম্বে কলেজ অতিক্রম হওয়া ছাত্রছাত্রীদের বকেয়া স্কলারশিপ মিটিয়ে দেওয়ার দাবিতে এবার অর্থমন্ত্রী শরণাপন্ন হল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। সংগঠনের রাজ্য সম্পাদকের নেতৃত্বে এক প্রতিনিধি দল মহাকরণে গিয়ে অর্থমন্ত্রীর সাথে দেখা করে স্মারকলিপি পেশের মাধ্যমে অবিলম্বে স্কলারশিপের অর্থ মিটিয়ে দেওয়ার দাবি জানান।
2018 সালে রাজ্য সরকার পরিবর্তন হওয়ার পর তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীদের স্বার্থে চালু করে মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা একটি প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কলেজ অতিক্রম হওয়া ছাত্রছাত্রীরা 5000 টাকা স্কলারশিপ পাওয়ার কথা। ঘোষণা অনুযায়ী প্রথম দিকে প্রকল্পের অর্থ সুবিধাভোগী ছাত্রছাত্রীরা যথারীতি পেয়ে থাকলেও 2022-23 সালে কলেজ অতিক্রম হওয়া ছাত্রছাত্রীরা তা থেকে বঞ্চিত। এতে করে স্বাভাবিকভাবে হতাশাগ্রস্ত ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীদের বকেয়া স্কলারশিপের অর্থ মিটিয়ে দেওয়ার দাবিতে দুইবার সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকদের কাছে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ স্মারকলিপি পেশ করলে কোনো সুফল নেই। তাই বিষয়টি নিয়ে ফের আরও একবার রাস্তায় নামল সংগঠন। ছাত্রছাত্রীদের স্বার্থ সংশ্লিষ্ট দাবিকে সামনে রেখে শনিবার সংগঠন দ্বারস্থ হল রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের রাজ্য শাখা সম্পাদক সঞ্জীব শাহ নেতৃত্বে এক প্রতিনিধি দল এদিন মহাকরণে গিয়ে অর্থমন্ত্রীর সাথে দেখা করে অবিলম্বে বকেয়া স্কলারশিপের অর্থ মিটিয়ে দেওয়ার দাবি জানান।
সকলকে নমস্কার। আমরা অবগত আছি যে আমাদের রাজ্যে যারা এবছর সমস্ত জেনারেল ডিগ্রি কলেজ থেকে এবছর গ্র্যাজুয়েশন করেছে, আমরা জানি যে আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী ছিলেন বিপ্লব কুমার দেব, ওনার একটি প্রজেক্ট শুরু হয়েছিল রাজ্য সরকারের দ্বারা, যে মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনা, যার মধ্যে ছাত্রছাত্রীদেরকে যারা ফাইনাল ইয়ার স্টুডেন্ট থাকে তাদেরকে 5000 একটা অ্যামাউন্ট তাদেরকে পে করা হয় এই স্কিমের মাধ্যমে। তো আমরা দেখতে পেয়েছি কোনো না কোনো কারণবশত এই বছর যারা গ্র্যাজুয়েশন করেছে, 22 এবং 23 সেশনে যারা রয়েছিল বিদ্যার্থীরা, তাদেরকে এই স্কলারশিপ থেকে তারা বঞ্চিত রয়েছে। তাই বিদ্যার্থী পরিষদ প্রথম আমাদের হায়ার এডুকেশনের মধ্যে ডাইরেক্টর স্যারের লগে মিলিত হয়, মিলিত হয়ে ওনাকে একটা মেমোরেন্ডাম সাবমিট করে। তারপর IT ডিপার্টমেন্টের যিনি ডাইরেক্টর স্যার রয়েছিলেন ওনার কাছে একটা মেমোরেন্ডাম সাবমিট করে। এত দুবার মেমোরেন্ডাম সাবমিট করার পরও দেখা গেছে যে এখন অবধি তার কোনো ধরনের স্টেপ বা কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তাই রাজ্যের ছাত্রছাত্রীদের হিতে বিদ্যার্থী পরিষদ আবারও আজকে যিনি মিনিস্টার রয়েছেন, IT minister Pranjit Singha Roy sir, ওনার সাথে আজকে আমরা মিলিত হমু, হয়ে একটা মেমোরেন্ডাম সাবমিট করবো, অতি সত্বর তাদেরকে যেন এই স্কিমের মধ্যে আনা হয়।
Bureau report, Search India TNN.